ভাই, ইটালিতে আসা যতটা সহজ না, তার চেয়েও কঠিন এখানে আসার পর টিকে থাকা। আসার সময় যেমন ভালো লোক পাওয়া যায় না কাগজ জমা দেওয়ার জন্য, ঠিক তেমনি এখানে আসার পরে ভালো লোক পাওয়া যায় না যে একটি আপনাকে কাজ দিয়ে দেবে অথবা আপনাকে একটু সহযোগিতা করবে। ইতালিতে আসার পর এখানে প্রথম ৬ মাস কোনো কাজ পাওয়া যায় না। ইতালিতে আসার পর প্রথম ৬ মাস ১ বছর চলে যাবে আপনার ডকুমেন্টের অপেক্ষায়। আপনার ডকুমেন্ট হইতে প্রায় ৬ মাস থেকে ১ বছর সময় চলে যাবে, যে সময়টা আপনি কোনো কাজকর্ম করতে পারবেন না ইটালিতে। যতক্ষণ না আপনার ডকুমেন্ট হবে তার আগে আপনি এখানে কোনো কাজই করতে পারবেন না। আর আমরা বাংলাদেশি যারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে ভিসার মাধ্যমে হোক বা যেভাবে আসি, শতকরা ৮০% মানুষের ভিসা মনে করেন যে এমনভাবে কন্ট্যাক্ট করে যে আমার লোকটা এনে দেন, এনে দেওয়ার পর আমাকে কাজ দিতে হবে না, আমার লোকটা শুধু এনে দেন, কাজ দিতে হবে না, শুধু ডকুমেন্টটা করে দেন, এরকম কন্ট্যাক্ট করে নিয়ে আসে। এখানে শতকরা ৮০% লোক আসার পর আপনার কোনো কাজকর্ম করে না, আসার পর বেকার থাকতে হয় প্রথম ৬ মাস বা যত সময়টা যেটুকু সময় লাগে ডকুমেন্ট হওয়া পর্যন্ত। ডকুমেন্ট হওয়ার পর ভালো ভাষা না জানলে এখানে কাজ পাওয়া যায় না। এই ৬ মাস যদি ভালো ভাষা শেখা যায়, মোটামুটি ভাষা শেখা যায়, তাহলে কাজ পায় ভালো জায়গায়। আর তা না হইলে এখানে আসার পর যদি নর্মাল ডকুমেন্ট হয় বা কাজ করার মতন ডকুমেন্ট হয়, তখন মনে করেন ভালো ভাষা না জানলে তখন অনেকেই চায়না রেস্টুরেন্টে চলে যায় বা চায়নাতে কাজ করা যায়। এই চায়না একটা জায়গা আছে যেখানে একটু ভাষা কম জানলেও চলে, কারণ চায়নারা নিজেরাও ভাষা জানে না, তো সেজন্য মানে এখানে কম ভাষা জানলেও কাজ করা যায়। আর এখানে কাজ করা যায় এই জন্যই, কারণ চায়নাতে যারা কাজ করে প্রথম স্টার্ট করে তাদের বেতন খুবই কম থাকে। মনে করেন রেস্টুরেন্টে যদি ঢুকে প্রথম কাজ থাকবে মনে করেন ওই যে লাভা পিয়াতি, যেটা মনে করেন প্লেট ধোয়ার কাজ বা পয় পরিষ্কার করার কাজ, আর না হয় মনে করেন যে শেফ থাকে তাকে হেল্প করার কাজ, ঠিক আছে। এই একটা জায়গায় ভাষা কম জানলে এখানে কাজ পাওয়া যায়। তাছাড়া ইটালিতে অন্য কোনো সেক্টরে ভাষা না জানলে আপনাকে নিবেই না, সিলেক্টই করবে না। এখানে আমরা বাঙালিদের একটাই সমস্যা, এখানে আসি বা ভাষা শিখতে শিখতে অনেক সময় লেগে যায়। আমি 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 নিজে এখানে ১১ বছর হয় আমি এখানে আসি, আমি এখনও ভালো ভাষা জানি না। তো আমরা ১১ বছর হয় এখানে থাকি, আমরাই ভালো করে ভাষা বলতে পারি না বা পুরোপুরি ভাষা এখনো শিখতে পারিনি। আর যারা নতুন আসে, এক বছর ২ বছর সময় চলে যায়, কোনো ভাষাই বোঝে না অনেকেই। আমি বলবো আপনাদেরকে যে যত দ্রুত পারেন ভাষাটা শিখে নেবেন যখন আপনি সময় পান। এই যে ইটালিতে আসার পর প্রথম ৬ মাস আপনাকে বেকার থাকা লাগে, এই সময়টা আপনি কাজে লাগান, এই সময়টা আপনি ভাষা শিখেন। আর বাংলাদেশ থেকে যারা কাগজ জমা দিচ্ছেন বা দিবেন, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা ১৮ থেকে ২৫ লাখ টাকা খরচ করে ইটালিতে আসতে পারেন, কিন্তু বাংলাদেশ থাকার সময় আপনারা কেন ১ লাখ টাকা বা ৫০,০০০ টাকা খরচ করে একটা কাজ শিখতে পারেন না? আপনারা বাংলাদেশ থাকার সময় আপনারা এই ১ লাখ টাকা বা ৫০,০০০ টাকা খরচ করে কোনো এক ভালো একটা কাজ শিখেন। যেমন বাংলাদেশে বিভিন্ন জায়গায় সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার আছে, ওইখানে আপনি ওয়েল্ডিংয়ের কাজ শিখতে পারেন। ইটালিতে বর্তমান এই মেটাল মেকানিক বা ওয়েল্ডিংয়ের কাজের চাহিদা খুব বেশি, এবং কি যারা ওয়েল্ডিংয়ের কাজ জানে, ভালো কাজ জানে, তাদের স্যালারিটাও বেশি, ঠিক আছে, অন্য অন্য কাজের থেকে। আর ইটালিতে আমরা বাঙালিরা যারাই আসি বেশিরভাগই কোনো কাজ শিখে আসি না। আমরা যখন যেটা পাই ওইটাই করি। আমি নিজে প্রথম ৭ বছর বা প্রথম ২ বছর আমি এগ্রিকালচারে কাজ করছি, কৃষি কাজ করছি প্রথম ২ বছর। তারপর আমি রেস্টুরেন্টে কাজে ঢুকছি। ওইখানে আমার বেতন ছিল প্রথম স্টার্টে ৭০০ টাকা বেতন ছিল। ৭০০ টাকা থেকে আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে মনে করেন প্রতি বছর ৬ মাস পর পর ১০০ টাকা ৫০ টাকা করে বাড়তে বাড়তে লাস্ট ২ বছর আমার বেতন ছিল ২২০০ টাকা। ৭ বছর কাজ করার পর আমাদের রেস্টুরেন্ট বিক্রি করে ফেলে আর কি মালিকে, কোনো এক কারণবশত বা জরিমানা খাওয়ার কারণে বা কোনো এক কারণবশত ওরা বিক্রি করে দেয়। তো বিক্রি করার পর আমি আর রেস্টুরেন্টে কাজ করিনি বা আমি চেষ্টা করিনি রেস্টুরেন্টে কাজ করার জন্য। আমি চিন্তা করছি যে আমি একটা কাজ শিখব। আমি বাংলাদেশে গেছি, আমি আমি এখানে খোঁজ নিয়েছি যে এখানে এই শহরে কোন কাজটার চাহিদা বেশি। তো আমার কিছু বড় ভাই ছিল এখানে যারা ওয়েল্ডিংয়ের কাজ করতো, তাদের সাথে কথা বলছি, তারা বলছে ভালো, এই কাজটা ভালো, যদি শেখা যায় বা এই কাজ করা যায় তাহলে এখানে এখানে ফিউচার আছে বা এখানে স্যালারি ভালো। আমি বাংলাদেশে গেলাম, বাংলাদেশে গিয়ে ৪ মাসের ছুটিতে আমি ২ মাস ঢাকা থেকে আমি একটা সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার থেকে আমি ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসছি। আমার টাকা গেছে প্রায় কাজ শেখার জন্য গেছে ৬০,০০০ টাকার মতন, আর ওইখানে আমার খরচ গেছে প্রায় ১০-২০ হাজার টাকা আসা যাওয়া বা এটা। তো মোটামুটি ৫০ থেকে ১ লাখ টাকার ভিতরে ভালোভাবে কাজ শিখে আসা যায়। যেমন সিঙ্গাপুর ট্রেডিং সেন্টারগুলো আছে, ওইখানে যোগাযোগ করলে আপনাকে মনে করেন ২ মাস, ২ মাস যদি বাংলাদেশে কষ্ট করে কষ্ট করে যদি ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসতে পারেন, তাহলে মনে করেন ইটালিতে যে কোনো জায়গায় আপনি এই কাজটা সহজে পাবেন। আর এই কাজটা যদি একবার পান, তাহলে আপনার ফিউচারে আপনি আর বেকার থাকবেন না। আর ইটালিতে একটা বড় সমস্যা হলো, আপনি যদি কাজ না জানেন বা আপনার অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনাকে ওই কাজে নিবে না। যেমন আমি যদি রেস্টুরেন্টে কাজ না করি, তাহলে আমার কোনো অভিজ্ঞতা নাই ইটালিতে, তা আমি অন্য জায়গায় কাজ খুঁজতে পারবো। কাজ পাওয়াটা খুবই কঠিন। আর এখানে যারা ১০ বছর ধরে রেস্টুরেন্টে কাজ করছে বা যারা কাজ চেঞ্জ করতে চায়, তারা মনে করেন অন্য সেক্টরে গেলে এখানে কাজ পাওয়া যায় না, কারণ কাজের অভিজ্ঞতা আমাদের থাকে না। তো আমি আমি একটা জিনিস সাজেস্ট করব, যারা বাংলাদেশ থেকে আসতে চান বা বাংলাদেশ থেকে যারা আসবেন, তারা তার আগে যে সময়টা পাবেন কাগজ জমা দেওয়ার পর, এই সময়টা আপনারা একটা কাজ শিখেন। আপনারা ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসতে পারেন অথবা মেকানিক্যাল কোনো কাজ শিখে আসতে পারেন। ওয়েল্ডিংয়ের কাজ শিখতে পারলে এখানে অনেক শহরে ওয়েল্ডিংয়ের কাজে খুব চাহিদা। ভেনিস আছে, বিভিন্ন জায়গা আছে যেখানে শিপের কাজ চলে। কম টাকা বেতনও কাজ করতে পারবেন। মানে কম টাকা বলতে অত কম টাকা না, ১০০০-১২০০ টাকা বেতনও কাজ করতে পারবেন ওয়েল্ডিংয়ের কাজ। প্রথম অবস্থা যদি আপনি ১০০০-১২০০ বা মানে ১-১.৫ লাখ টাকা বেতনে কাজ করেন, এক বছর যদি কাজ করতে পারেন এই সেক্টরে, তাহলে আপনি অন্য যে কোনো জায়গায় যান, আপনার বেতন মিনিমাম ১৬০০ থেকে ২০০০ টাকার ভিতরে হবে, যে কোনো জায়গায় যান। আর ইটালি ফ্যাক্টরিতে যদি আপনি কাজ করতে পারেন ওয়েল্ডিংয়ের, তাহলে আপনার এক্সপিরিয়েন্স দেখবে। এক্সপিরিয়েন্স যদি থাকে আপনার, <clears throat> আপনার হাতের ক্যাপাসিটি যদি ভালো হয়, তাহলে আপনার স্যালারি ভালো ধরবে। আর ইটালিতে কাজ করলে, ইটালি কোম্পানিতে কাজ করলে সপ্তাহে ৫ দিন কাজ করা হয়, ৮ ঘন্টা করে। আর